রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই।
শেখ হাসিনাকে সবাই ঘৃণা করলেও কেন কেউ তার স্বামীকে ঘৃণা করে না? কেন শেখ হাসিনা কখনো তার স্বামীর নাম খুব একটা মুখে আনেন না? কেন শেখ হাসিনা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থেকেও তার স্বামী সারা জীবন লোকচক্ষুর আড়ালে থেকে গেলেন? রাজনীতিতে শেখ পরিবারের দাপট যতটা দেখা গেছে, ঠিক ততটাই নীরব নিবৃত্তচারী ছিলেন ডক্টর এম.এ. ওয়াজেদ মিয়া। একজন পরমাণু বিজ্ঞানী হিসেবে তার আন্তর্জাতিক খ্যাতি থাকলেও দেশের মানুষের কাছে তিনি মূলত শেখ হাসিনার স্বামী হিসেবেই পরিচিত। তবে মজার বিষয় হল, স্ত্রীর তুমুল সমালোচনা বা বিতর্কিত কর্মকাণ্ডের কোনো আচর এই ভদ্রলোকের গায়ে তেমন একটা লাগেনি, বরং রাজনৈতিক কোলাহলের বাইরে তিনি ছিলেন এক অন্য মানুষ। রংপুরের পীরগঞ্জের ফতেপুর গ্রামের এক সাধারণ পরিবারে ১৯৪২ সালে জন্ম নেওয়া শিশুটি যে একদিন বাংলাদেশের ইতিহাসের অন্যতম সাক্ষী হবে তা কে জানত? বাবা মায়ের দেওয়া নাম এম.এ. ওয়াজেদ মিয়া হলেও এলাকায় তিনি পরিচিত ছিলেন সুধা মিয়া নামে। ছোটবেলা থেকেই সুধা মিয়া ছিলেন অত্যন্ত মেধাবী। রংপুর জেলা স্কুল থেকে যখন মেট্রিক পাশ করেন তখন তিনি ডিস্টিংশন সহ প্রথম বিভাগ পেয়েছিলেন। এরপর রাজশাহী কলেজ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, বিষয় ছিল পদার্থবিজ্ঞান। ফজলুল হক হলের ছাত্রাবস্থায় তিনি ছাত্র রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়েন, নির্বাচিত হন সহসভাপতি। তবে রাজনীতির মাঠ তাকে বিজ্ঞানী হওয়া থেকে আটকাতে পারেনি। পড়াশোনার পাঠ চুকিয়ে তিনি পাড়ি জমান লন্ডনে। সেখান থেকে ডক্টরেট ডিগ্রি নিয়ে যখন দেশে ফিরেন তখন ক্যালেন্ডারের পাতায় ১৯৬৭ সাল। দেশে ফেরার পরই শুরু হলো বিয়ের কথাবার্তা। কিন্তু বিজ্ঞানী ওয়াজেদ মিয়ার বিয়ের শর্তগুলো ছিল বেশ অদ্ভুত। সবাই যখন ধনী পরিবারের সুন্দরী মেয়ে খুঁজতে ব্যস্ত, ওয়াজেদ মিয়া তখন সাফ জানিয়ে দিলেন, পাত্রীকে কোনোভাবেই কোটিপতির কন্যা হওয়া চলবে না। এমনকি খুব উগ্র আধুনিক মেয়েও তার পছন্দ নয়। তার চাওয়া ছিল খুবই সাধারণ, মেয়েকে হতে হবে মধ্যবিত্ত শিক্ষিত পরিবারের, যার রুচি হবে মার্জিত, স্বভাব হবে অমায়িক। এমন অদ্ভুত শর্ত শুনে ঘটক বা আত্মীয় স্বজনরা বেশ বিপাকেই পড়েছিলেন। মনের মতো পাত্রী যেন কিছুতেই পাওয়া যাচ্ছিল না। ঠিক এই সময়ে দৃশ্যপটে আসেন ওয়াজেদ মিয়ার ঘনিষ্ঠ বড় ভাই ও বন্ধু মতি। একদিন মতি ভাই তাকে হুট করেই বললেন, তুমি মুজিব ভাইয়ের মেয়ে হাসিনাকে দেখেছ? ও কয়েকদিন আগে আমাদের বাসায় এসেছিল। আমার মনে হয় ওর সঙ্গে তোমাকে খুব মানাবে। কথাটা শুনে ওয়াজেদ মিয়া রীতিমতো আকাশ থেকে পড়লেন। কারণ ছাত্রজীবনের রাজনীতি করার সুবাদে তিনি শেখ মুজিবুর রহমানকে মুজিব ভাই বলে সম্বোধন করতেন। কিন্তু যাকে ভাই বলে ডাকেন তার মেয়েকে বিয়ে করা, এটা কিভাবে সম্ভব? তিনি তার সংকোচের কথা মতি ভাইকে জানালেন। উত্তরে মতি ভাই হেসে বললেন, আরে ওটা তো রাজনৈতিক সম্পর্ক, তাছাড়া আওয়ামী লীগের সবাই তাকে ভাই বলেই ডাকে। বন্ধুর কথায় সাহস পেলেন ওয়াজেদ মিয়া। এরপর মতি ভাইয়ের বাসাতেই প্রথম দেখা হলো শেখ হাসিনার সাথে। শেখ হাসিনা তখন ইডেন কলেজের ছাত্রী, আর বাবা শেখ মুজিব তখন জেলে বন্দী। পরিবারের অনেকেই সেদিন উপস্থিত ছিলেন। লাজুক ওয়াজেদ মিয়ার মুখ দিয়ে প্রথম যে কথাটি বের হয়েছিল তা হলো, তুমি হাসিনা না?
এটাই ছিল তাদের প্রথম কথোপকথন। এরপর পারিবারিকভাবে বিয়ের সিদ্ধান্ত নেওয়া হলো। কিন্তু বিয়ের আসরে ঘটল আরেক ঘটনা। আংটি বদলের সময় দেখা গেল কনে শেখ হাসিনার আঙুলের মাপের চেয়ে আংটিটা ছোট হয়ে গেছে। ওয়াজেদ মিয়া পরে খেয়াল করেছিলেন সেই ছোট আংটি আর শেখ হাসিনা কখনো পরেননি। ২৫,০০০ টাকা দেনমোহরে সম্পন্ন হল সেই ঐতিহাসিক বিয়ে। বিয়ের পর নতুন জামাই হিসেবে ওয়াজেদ মিয়া গেলেন জেলখানায় শ্বশুর মশাইয়ের সাথে দেখা করতে। শেখ মুজিব তার বিজ্ঞানী জামাইকে বুকে জড়িয়ে ধরেন। উপহার হিসেবে নিজের হাতে থাকা একটি রোলেক্স ঘড়ি খুলে জামাইয়ের হাতে পরিয়ে দিলেন। সেই সময় ঘড়িটির মূল্য ছিল ১২০০ টাকা, যা সেই যুগে অনেক বড় ব্যাপার। শ্বশুরের এই উপহার নিয়ে শুরু হলো ওয়াজেদ মিয়ার নতুন জীবন। তবে এই জীবন সাধারণ ছিল না। শেখ মুজিব তখনও জেলে, আর তার পরিবার এক প্রকার অভিভাবকহীন। শাশুড়ি বেগম ফজিলাতুন্নেসা মুজিব জামাইকে অনুরোধ করলেন তাদের সাথে থাকার জন্য। তিনি বললেন, বাবা, তুমি তো বুঝতেই পারছ এই বাসায় মুরব্বী বলতে কেউ নেই, কামাল এখনও ছোট, আত্মীয় স্বজনরাও ভয়ে বিশেষ একটা আসে না, তুমি আমার বড় ছেলের মতো, তুমি আমাদের সঙ্গেই থাকো। শাশুড়ির অনুরোধ ফেলতে পারেননি ওয়াজেদ মিয়া। এরপর থেকে তিনি শেখ পরিবারের ছায়াসঙ্গী হয়ে গেলেন। ধানমন্ডির সেই বাড়িতেই তার দিন কাটতে লাগল। শেখ পরিবারের সুখ দুঃখের সাথী হয়ে উঠলেন তিনি। কিন্তু নিয়তির পরিহাস, যে পরিবারের জন্য তিনি এত কিছু করলেন, পরবর্তী জীবনে সেই পরিবারের সাথে তার সম্পর্কটা খুব একটা মসৃণ ছিল না। বিশেষ করে রাজনৈতিক মহলে এবং বিভিন্ন বইয়ে উল্লেখ পাওয়া যায় যে শেখ হাসিনা ও ওয়াজেদ মিয়ার দাম্পত্য সম্পর্ক শেষের দিকে ভালো যাচ্ছিল না। যদিও সামাজিকভাবে তারা একসাথেই ছিলেন, কিন্তু ভেতরের দুঃখটা ছিল যোজন যোজন। সবচেয়ে অবাক করা বিষয় হল, রাজনীতির চরম মেরুকরণের এই দেশে খোদ শেখ হাসিনার স্বামী হয়েও ওয়াজেদ মিয়া একবার তার ঘোর বিরোধী দল বিএনপিতে যোগ দিতে চেয়েছিলেন। কথাটা অবিশ্বাস্য মনে হলেও এ নিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে বেশ আলোচনা আছে। ঘটনাটি ২০০১ সালের দিকের। সে সময় হাসিনার উপর ওয়াজেদ মিয়া এতটাই ক্ষুব্ধ ও হতাশ ছিলেন যে বিএনপি ক্ষমতায় আসার পর তিনি বিএনপিতে যোগ দেওয়ার আগ্রহ প্রকাশ করেছিলেন। শোনা যায়, পারিবারিক কলহ আর নিজের উপর চলা মানসিক চাপের কারণেই তিনি এমন সিদ্ধান্ত নিতে চেয়েছিলেন। কিন্তু বেগম খালেদা জিয়া তাকে দলে নেননি। কেন নেননি? কারণ খালেদা জিয়া মনে করেছিলেন রাজনৈতিক প্রতিপক্ষ হলেও শেখ হাসিনার স্বামীকে দলে টানলে সেটা পারিবারিক কলহকে রাজনৈতিক ময়দানে নিয়ে আসবে, যা শোভন নয়। তিনি চেয়েছিলেন পারিবারিক বিষয়গুলো পরিবারের ভেতরেই থাকুক। একজন রাজনৈতিক প্রতিপক্ষের প্রতি এমন সৌজন্যবোধ আজকের দিনে বিরল। ওয়াজেদ মিয়ার জীবনের শেষ দিনগুলো খুব একটা সুখকর ছিল না। অভিযোগ আছে, অসুস্থ অবস্থায় তাকে তার ইচ্ছার বিরুদ্ধে সিএমএইচে আটকে রাখা হয়েছিল। তিনি সেখানে থাকতে চাননি, কিন্তু তাকে এক প্রকার বন্দিদশায় থাকতে বাধ্য করা হয়েছিল। এই অভিমান আর ক্ষোভ থেকেই হয়তো তিনি বিরোধী শিবিরে ভিড়তে চেয়েছিলেন। এছাড়া তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের একটা ঘটনা নিয়েও বেশ গুঞ্জন শোনা যায়। ৯০-এর দশকের শুরুতে মহাখালী এলাকায় জয়ের গাড়ির ধাক্কায় এক দুর্ঘটনা ঘটেছিল। সেই ঘটনাটি ধামাচাপা দেওয়া হয়, কিন্তু ওয়াজেদ মিয়া বিষয়টি জানতেন। পিতা হিসেবে ছেলের এমন বেপরোয়া আচরণ এবং তার দায় মুক্তি তাকে হয়তো ব্যথিত করেছিল।
এত সব পারিবারিক ও রাজনৈতিক জটিলতার মধ্যেও ওয়াজেদ মিয়া তার বিজ্ঞান সাধনা থেকে দূরে সরে যাননি। তিনি ছিলেন বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের চেয়ারম্যান। তার হাত ধরেই বাংলাদেশের পারমাণবিক গবেষণার অনেক অগ্রগতি হয়েছে। শুধু বিজ্ঞানী নয়, তিনি ছিলেন একজন লেখকও। তার লেখা বইগুলো ইতিহাসের গুরুত্বপূর্ণ দলিল। বিজ্ঞানের ছাত্রদের জন্য তিনি লিখেছেন থার্মোডাইনামিক্স ও ইলেকট্রোম্যাগনেটিক্সের উপর মৌলিক বই। তার স্বপ্ন ছিল বাংলাদেশের আধুনিক বিজ্ঞানভিত্তিক গবেষণার প্রসার ঘটানো। সেই স্বপ্নের পথ ধরেই রংপুরে তার নামে বিশ্ববিদ্যালয় ও গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠিত হয়েছে। ওয়াজেদ মিয়া ছিলেন এমন একজন মানুষ যিনি ক্ষমতার বৃত্ত থেকেও ক্ষমতার মোহ তাকে স্পর্শ।
এবার তারেক রহমানের দেশে ফেরাকে নিয়ে ভারতে বসে মুখ খুললেন শেখ হাসিনা। একের পর এক মামলা আর সাজা দিয়ে দেশে ফেরার পথ বন্ধ করা হয়েছিল তারেক রহমানের। এ সময় গুরুতর অসুস্থ হয়ে পড়েন তার মা খালেদা জিয়া। এমন পরিস্থিতিতেও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা কটূক্তি করতে ছাড়েননি। ২০২৩ সালের নভেম্বর বিএনপিকে নিয়ে বিষোদ্গার করতে গিয়ে তিনি বলেন, তাদের নেতা কই, তারেক রহমান পালিয়ে লন্ডনে থাকে, সাহস থাকলে দেশে আসার চ্যালেঞ্জ দিক। এর প্রায় ঠিক ৯ মাসের মধ্যে ক্ষমতার পালাবদল হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে পড়ে ভারতের উদ্দেশ্যে চলা শেখ হাসিনা। এরপর ৮ই আগস্টে দায়িত্ব নেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকার নির্বাহী আদেশে মামলা প্রত্যাহারের প্রস্তাব দিয়েছিল তারেক রহমানকে, কিন্তু দলের লাখ লাখ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা না প্রত্যাহার পর্যন্ত নিজের মামলা করতে আইনি পথ বেছে নেন তিনি। আইনজীবীদের বরাত অনুযায়ী দেশের কোনো আদালতে তার বিরুদ্ধে মামলা না থাকায় দীর্ঘ ১৭ বছর পর রাজকীয় সংবর্ধনার মধ্য দিয়ে দেশে ফিরেছেন তিনি। ২০০৭ সালের ৭ মার্চ মইনুল রোডের বাসা থেকে গ্রেফতার করা হয় বিএনপির তৎকালীন সিনিয়র যুব মহাসচিব তারেক রহমানকে। নির্যাতন, রিমান্ড ও ৫৫৪ দিনের কারাভোগের পর ২০০৮ সালের ৩ সেপ্টেম্বর জামিন নিয়ে চিকিৎসার জন্য লন্ডনে যান। লন্ডনে অবস্থানকালে তার বিরুদ্ধে ১৩টি মামলা হয়েছিল। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়ে ৭২টি মামলা, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে অন্তত ৫টি মামলায় যাবজ্জীবনসহ বিভিন্ন মেয়াদে সাজা বাড়ানো হয়। গণমাধ্যমেও তার